আজকের এই ভিডিওতে তোমার দেখাবো টু ফোর বক্সের সেটিং। নিচে রয়েছে দেখতে পাচ্ছ কিন্তু ঢোল বেস একটা, আর উপরে রয়েছে কিন্তু ফোরের মিড, আর বাদবাকি কিন্তু র্যাক রয়েছে অনেকগুলো, আর সবগুলো কিন্তু পরপর ফিটিংস হচ্ছে। সেটা তোমাদের দেখাবো একদম স্টার্টিং পর্যন্ত। অবশ্যই তোমরা দেখলে বুঝতে পারবে কেমন কীভাবে ফিটিংস হচ্ছে জিনিসটা। সব কিছু একটা একটা করে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। ভালো যদি লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করবে, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। বাদবাকি র্যাকগুলো দেখছো এখানে কিন্তু একদম সাজানো হয়ে রয়েছে, আর সাইডেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সেট আপটা বাঁধা চলছে। তো এই র্যাকগুলো একদম ওপরে বাঁধা হবে, তারপর যেয়ে কিন্তু এটা ফিনিশ হবে। আর ওপরেই দেখতে পাচ্ছ কিন্তু রয়েছে দুখানা ফোরের মিড, যেটা আরসিএফ স্টাইলে, আর নিচে একটা ঢোল বেস রয়েছে। আর এইটা দিয়ে কিন্তু রোড শো হবে। তো রোড শোর জন্য কিন্তু একটা দারুণ সেট আপ একদম রেডি হচ্ছে, যেটা কিন্তু বেশি একদম জায়গাও নেবে না, এমনকি এর যে রেজাল্ট সেটা কিন্তু মারাত্মক লেভেলের হয়। তো অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো, সব কিছু একটা গাড়ির মধ্যেই লোড হচ্ছে, যেটার মধ্যে কিন্তু জেনারেটর থাকছে, অ্যাম্পলিফায়ারগুলো থাকছে, আর তার সাথে কিন্তু পুরো সেট আপটা একদম রেডি হচ্ছে। সব কিছু দেখাচ্ছি, চলো একটু উপরের দিকে যাই, আর ওপরে উঠে তোমাদের ভালো করে দেখানোর চেষ্টা করি কী কী জিনিসগুলো রয়েছে এর সাথে। তো এখানে দেখতে পাচ্ছ একটা দশ কিলোর কিন্তু জেনারেটর রয়েছে, যেটা কিন্তু একটা বেশ বড় মাপের জেনারেটর। তো এই জেনারেটর হলেই কিন্তু এটা সিস্টেমটা চলে যাবে, কারণ এতে কিন্তু যে অ্যাম্পলিফায়ারগুলো লাগবে সেগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। তার আগে দেখিয়ে দিই, এখানে রয়েছে পরপর অ্যাম্পলিফায়ারগুলো, আর দড়ি দিয়ে কিন্তু এই মুহূর্তে টান দিয়ে একদম বাঁধা চলছে। বাঁধা হয়ে গেলে কিন্তু সেফটিটা ঠিকঠাক হবে, আর বেল্ট দিয়ে তো টান দেওয়াই আছে, যেই সেফটিটা কিন্তু বক্সগুলো বেশ ভালোভাবে আটকে থাকবে। আর ওপর দিয়ে এই টানটা দেওয়ার কারণ কি বলতো, যাতে কোনো হেলে না যায়, সেই সময় কাজে লাগবে। আর বাদ বাকি দেখতে পাচ্ছ র্যাকের মধ্যে কীভাবে ইউনিটগুলো লাগানো আছে প্রত্যেকটার মধ্যে, আর একদম চারটে পাঁচটা করে থাকে, যতগুলো করে হাইস লাগানো থাকে। আর এই বেলটা যে টান দিয়েছে, দেখো বেলটা কত সুন্দরভাবে টান দিয়েছে, যাতে করে ওই বক্সগুলো না একটু হেলে যায় কিংবা কোনো রকম কোনো সমস্যা হয়। কারণ ঝড় উঠেছে, দেখতেই পাচ্ছ যে বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে, তাই গাড়ি কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে রাস্তার উপরে। প্রচুর ঝড় হচ্ছে, হয়তো তোমাদের লাস্ট পর্যন্ত দেখাতে পারবো কিনা জানি না, তবুও দেখানোর চেষ্টা করছি। চারিদিকে প্রচুর ঝড় উঠেছে, আর বৃষ্টিও কিন্তু এক ফোঁটা এক ফোঁটা এই মুহূর্তে পড়ছে। আর জেনারেটারের কারেন্ট কিন্তু একদম রেডি করা হচ্ছে, তার টারগুলো একদম বেঁধে দিলে ঠিকঠাক করে। তারপর কিন্তু মেশিনগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, দুখানা কিন্তু টোয়েন্টি রয়েছে, নিচে একটা স্টেবিলাইজার রয়েছে দশ কিলোর, তারপরে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন একটা, আউজার মেশিন একটা রয়েছে। তো এইগুলো দিয়ে কিন্তু পুরো সিস্টেমটা অপারেট করা হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে, দেখলে বুঝতে পারবে। এই দুটো সি টোয়েন্টি হলেই কিন্তু হয়ে যাবে, কারণ উপরে মিডে দুখানা কিন্তু ফোরের মিড রয়েছে, আর তার সাথে নিচে একটা ঢোল বেস রয়েছে, আর আর উপরে কিন্তু একটা দেওয়া হবে ব্লুটুথ মেশিন, তার সাথে একটা রয়েছে কিন্তু এস এম সিক্সের একটা মিক্সচার থাকবে, আরও একটা ডট দেওয়ার কথা আছে, দেখা যাক কী হয় যদি সবগুলো সেটিং করা যায় ঠিকঠাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে অনেক কানেকশন হয়ে গেছে পরপর। তো মিক্সার একদম তার সঙ্গে একদম জেনারেটারকে ঠিকঠাক করে বেঁধে তার যে তারের পয়েন্ট সেগুলো কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে, আর একদম ব্ল্যাক টিপ দিয়ে কিন্তু জুড়ে দেওয়া হবে। জুড়ে দিলে একদম ফুল সেফটি থাকলো ভেতরে। তারপর কানেকশানগুলো হয়ে গেলে এটা কিন্তু অন করা হবে। তো ভাইরা এখানে একদম কিন্তু সব রেডি করছে পরপর, আর এগুলো কিন্তু তারগুলো পরপর কানেকশান হয়ে গেলে একদম রেডি করা হবে এটা, আর তারপর চালু করে দেখা হবে। তো ডট দেওয়া হয়েছে এখানে একটা দেখতে পাচ্ছ দুশো একত্রিশের একটা ডট রয়েছে, তার উপরে রয়েছে কিন্তু একটা এস এম সিক্সের মিক্সার। আর এখন কিন্তু জেনারেটার হচ্ছে স্টার্ট, আর তারপর হবে কিন্তু টেস্টিং। তো যদি টেস্টিংয়ের ভিডিও আলাদা দেখতে যাও সেরকম একটা আলাদা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
আবারও তোমাদের দেখালাম যে পুরো সিস্টেমটা কীভাবে কি রেডি হয়, আর তার সাথে কী কী মেশিনগুলো লাগে, আর তার সাথে কত জেনারেটার কিংবা কোন কোন মেশিন কোন কোন বক্সগুলো লাগছে, প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। আর এরপরেই কিন্তু হবে টেস্টিং, সেই টেস্টিংয়ের ভিডিও তোমরা দেখতে চাইলে আলাদা একটা কোনো ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করবো, যেখানে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবে, এটুকু রিকোয়েস্ট করলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিও।